আমাদের এই নেকাবের আইটেমগুলো হচ্ছে এগুলো 35 টাকা থেকে শুরু, এগুলো অনেক কালেকশন আছে, এক একটা সিঙ্গেল পার্ট, এগুলো একটু কোয়ালিটিফুল মাল, এটা অরিজিনাল। এগুলো প্রত্যেকটা মালে ব্র্যান্ড লেখা আছে, ব্র্যান্ড লেখা আছে, ব্র্যান্ড লেখা। হ্যাঁ, এগুলো 3 পার্ট আছে, এটাও 2 পার্টও আছে। এটা হচ্ছে এটা হলো আপনি হুডি বলে এটাকে, এটা সামনে থাকবে, এটা মাথার উপরে থাকবে এটা। হ্যাঁ, এটা ছোট আছে, বড়, এটা হলো বড়, এটা ছোট আছে একটা বড়।
প্রাইস কত টাকা থেকে শুরু?
এটা 210 টাকা থেকে শুরু, 210 অরিজিনাল চেরি কাপড়ের মাল এগুলো। হ্যাঁ, এটা হলো 2 পার্ট। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
এগুলো 35 থেকে 40 টাকা, দুইটা কোয়ালিটির মাল আছে এটার ভিতরে। স্টোনের ভিতরে তো এটা কয়েকটা কালার হয়, এটার মধ্যে গোল্ডেন কালার আছে, এটা কালো আছে।
আচ্ছা, কালো আছে, সিলভার আছে আর গোল্ডেন আছে।
হ্যাঁ, জি জি জি, এটা 30 টাকা থেকে শুরু, 30-60 টাকা।
এগুলো প্রাইস কত টাকা থেকে শুরু আছে? আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে দুটো কোয়ালিটি আছে, এটা লো কোয়ালিটি, এটা হলো আপনার 110 টাকা, 120 টাকা ডজন, 10 টাকা পিস পড়ে। আর একটু ভালোটা আছে 140 টাকা ডজন। এটা ইনার ক্যাপ শুধু ব্ল্যাক হবে, অন্য কোনো কালার না, এটা অন্য কোনো কালার চলে না, শুধু ব্ল্যাকটাই চলে। এর কপালের যে ডিজাইনটা দেখছেন সেম ডিজাইন, একই ডিজাইন হবে এটা। বলে এটা হলো বড়দের জন্য, আবার এই বাচ্চাদের, এটা বড়দের জন্য, এটা বাচ্চাদেরও আছে আমাদের কাছে। লং শর্ট এটা শুরু আছে আপনার 16 টাকা থেকে শুরু।
হ্যাঁ, শুরু আছে কত টাকা থেকে?
এটা লং শর্ট সবই আছে, কিন্তু 16 টাকাতে শুরু, অনেক অনেক পদ আছে, অনেক বেশি, 600 টাকা ডজন, 75 টাকা পিস পড়বে। এগুলো নতুন আসছে, হ্যাঁ নতুন স্টোন দেওয়া আছে আমার।
এখানে কিন্তু টাই দেওয়া আছে, ব্র্যান্ডের নাম দেওয়া আছে এবং চার কোনায় কিন্তু এরকমের সেট আপ করা আছে।
জিনিস ডিজাইন আছে আরও, এগুলো প্রচুর ডিজাইন আছে, এগুলোর ভেতরে আরো অনেক ডিজাইন আছে, এগুলো 100-200 উপরে ডিজাইন আছে আমার কাছে, সম্পূর্ণ নতুন।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে?
এটা প্রায় 75 টাকা আছে, 80 টাকা আছে। এগুলো সম্পূর্ণ নতুন আসছে, এটা একদম নতুন, থ্রি স্টোন, অরিজিনাল স্টোন দেয় এগুলোর ভিতরে। হ্যাঁ, এটা রেট একটু বেশি, খুব একটা বেশি না, 90-95 টাকা এরকম পিস পড়ে। একটা ডিজাইন আছে এগুলোর ভিতরে, 3টা 4টা ডিজাইন আছে, এগুলোর দাম পড়বে আপনার 80 টাকা পিস।
আচ্ছা, এখানে কিন্তু টাইটের ভিতরে আছে এবং প্রত্যেকটা কিন্তু লক করে এবং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
কোয়ালিটি সম্পূর্ণ কিছু মাল আছে, এগুলো একদম নতুন আসছে, এগুলো বোরকার সাথে অনেকে ম্যাচিং করে পরে। এগুলো আরো ডিজাইন আছে, এগুলোর মধ্যে 5-7টা ডিজাইন আছে এগুলো। এই একটা ডিজাইন, স্টোরের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে আমার, সবগুলো ডিজাইন তো দেখা সম্ভব না, এগুলো প্রচুর ডিজাইন আছে আমার। এটা অনেক চলে, এটা প্রচুর ডিমান্ড আছে। এটা ইকরা হিজাব বলে, এটা হলো আপনার কোয়ালিটি অনেক বড়, 56 ইঞ্চি লম্বা আছে এটা। এটা 56, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, এই যে প্রচুর কালার আছে আপনি যতগুলো। এটা 3 পার্ট আছে, 4 পার্ট আছে, 2 পার্ট আছে।
স্টার্ট কত থেকে?
এটা স্টার্ট হলো 80 টাকা, 80 টাকা পিস থেকে, 80 টাকা পিস, 160 টাকা, 210 টাকা। জি বোরকা, এটা রেটও কম আছে।
হ্যাঁ, এগুলো কয় গজ এখানে?
এটা হলো এখানে হচ্ছে আপনার 44 ইঞ্চি লম্বা আছে।
প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু হিজাব, নিকাব এবং ইনার ক্যাপের হাত মোজা, পা মোজা সহ বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা এইসব প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই দোকান থেকে আমি আগেও ভিডিও দিয়েছি এবং আজকে যে নতুন নতুন যে কালেকশন যেগুলো আসছে ওগুলোর কীরকমের কি দাম সে সম্পর্কে কিন্তু আপডেট ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আঙ্কেল ভালো আছি। তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে ফজলি এন্টারপ্রাইজ। দোকানের লোকেশন হচ্ছে আপনার চকবাজার শাহী নতুন মার্কেট, শাহী মসজিদের নতুন মার্কেট, 13 নম্বর দোকান, ফার্স্ট গলিতে।
আচ্ছা, এটা হচ্ছে মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট হচ্ছে শাহী মসজিদ দিয়ে ঢুকে এখানে নতুন মসজিদ মার্কেটের একদম প্রথম যে ফ্লোর আছে আপনারা চলে এসে দেখতে পারবেন এই যে মেসার্স ফজলুল এন্টারপ্রাইজ। তো চলে আসবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ এই যে হিজাব নিকাবের কালেকশন আছে। তো আঙ্কেল আমাদের হচ্ছে আপডেট প্রাইস সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেন, আর অনলাইনে কি রকমের কি প্রোডাক্ট নিতে পারবে?
অনেক 3 থেকে 5 হাজার টাকার ভিতরে নতুন নতুন ভালো কিছু মাল দিতে পারেন, একদম delivery hand cash,
আচ্ছা, আপনারা এখানে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকেন।
cash on delivery. হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি
আচ্ছা, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দোকানের কিন্তু নাম আর লোকেশন দেওয়া আছে, চাইলে আপনারা এই ঠিকানায় চলে আসতে পারেন। আর এই যে প্রথম যে নাম্বারটা রকেট 016 এবং লাস্টে 27, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এটি হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে কিন্তু এই নাম্বারে। আর যারা মার্কেটে আসতেছেন এই মার্কেটে চলে আসতে পারেন। তো আঙ্কেল আমাদের প্রোডাক্ট দেখান আর পাইকারির দামটা একটু বলে দেন।
জি, এখন নতুন কিছু কিছু আনকমন কিছু কালেকশন আছে, হ্যাঁ, এগুলো কিছু প্রোডাক্ট দেখে আপনাকে আমি, যেগুলো আগে কখনো আসেনি এবং কারো কাছে পাবে না, সম্পূর্ণ নতুন ডিজাইন আমার কাছে কিছু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আনকমন কিছু ডিজাইন আসে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন জাস্ট হচ্ছে এখানে পাথর দেওয়া আছে, এখানে কিন্তু ব্র্যান্ডের নাম দেওয়া আছে, চারপাশটা কিন্তু এরকমের হচ্ছে লক করা আছে এবং প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, এগুলো কিছু ডিজাইন দেখেন,
আঙ্কেল এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো আপনি 60 টাকা থেকে শুরু, 80, 90, 100 টাকার ভিতরে এরকম আছে, ভালো ভালো ডিজাইন আছে।
আচ্ছা, আর হচ্ছে আপনার হচ্ছে এগুলোর মানে প্রাইস কত টাকা থেকে শুরু আছে?
এগুলো 60, 35 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, আমাদের একটু প্রথমে 35 টাকার যে কোয়ালিটি এটা ওইটা একটু দেখান।
এগুলো হলো 35 টাকা থেকে শুরু,
আচ্ছা, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন 35 টাকা।
35 টাকা 40 টাকা দুইটা কোয়ালিটি আছে এটার ভিতরে।
আচ্ছা, 35 টাকার 40 টাকা, এগুলো কিন্তু একদম সিম্পলের ভিতর আপনারা দেখতে পাচ্ছেন।
অরিজিনাল চেরি কাপড়ের মাল এগুলো।
আচ্ছা আঙ্কেল একটু দেখাই, এখানে আপনারা কিন্তু ব্র্যান্ডের নাম দেখতে পাচ্ছেন এবং কিন্তু প্রোডাক্ট জাস্ট হচ্ছে 4-5টা লক করা নেই, আর এখানে কিন্তু ঝুড়ি দেওয়া নেই, এর জন্য কিন্তু দামটা একটু কম, মাত্র 35 টাকা থেকে শুরু।
জি,
এবং এর ভিতরে দুইটা কোয়ালিটি, একটা 35 টাকা একটা 40 টাকা।
এগুলোর মধ্যে ডিজাইন কয়েকটা লেখা আছে এটার ভিতরে, ঠিক আছে। এগুলো ডিজাইনগুলো অনেক আছে।
আচ্ছা, এখানে কিন্তু ইসলামিক কিছু একটা লেখা আছে।
এটা হলো 65 টাকা পিস পড়ে।
হ্যাঁ, এর কিন্তু আপনারা প্রত্যেকটা আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি।
জি জি,
এগুলো কত টাকায় আছে?
এগুলো 65 টাকা পিস আছে, 65 টাকা।
মাত্র 65 টাকা। এগুলো কিন্তু সিম্পলের ভিতর খুব সুন্দর কোয়ালিটি,
সম্পূর্ণ ঝুঁকি সিস্টেম, এটা ঝোলানো সিস্টেম। এটা হলো আপনার 75 টাকা পিস।
75 টাকা পার পিস। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে চেরি কাপড়ের ভিতরে।
যে প্রত্যেকটা চেরি কাপড়ের ভিতরে এগুলো আছে।
হ্যাঁ, তারপরে এই আরেকটা কালেকশন আছে
এটা 120 টাকা পার পিস।
120 টাকা করে পার পিস আছে।
এগুলো আছে 120 টাকা পার পিস। এর মধ্যে কালার আছে দুইটা, এটাতে কালার আছে, একটা কালার। হ্যাঁ, এটা স্টোনের ভিতরে আছে, স্টোন আছে।
আচ্ছা, স্টোনের ভিতরে এখানে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো 120 টাকা।
জি,
আচ্ছা, এর ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা 2-3টা ডিজাইন পেয়ে যাবেন। আঙ্কেল এগুলো কত করে আছে?
এটা 130 টাকা।
130 টাকা। উপরে কিন্তু লেস লাগানো, একটু ধরেন আঙ্কেল, নিচটা একটু দেখাই দিই, নিচে কিন্তু ঝুড়ি দেওয়া আছে, এই যেগুলো কিন্তু 130 টাকা।
হ্যাঁ, এই যেটা,
তারপরে এখানে আর একটা কালেকশন আছে, হ্যাঁ, এগুলো কত টাকা?
হ্যাঁ, এটা হলো 75 টাকা, এটা 75 টাকা পিস।
মাত্র 75 টাকা। এটা কিন্তু নতুন কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন,
5টা ডিজাইন আছে এগুলোর ভিতরে।
5টা 6টা ডিজাইন আছে। আচ্ছা, এগুলো কত টাকা?
এগুলো হলো আপনার 110 টাকা পার পিস।
110 টাকা। তারপরে এখানে এই যে সিম্পলের ভিতরে এটা কয় পার্ট, এগুলো কত করে আছে?
এটা সিঙ্গেল পার্ট। এগুলো হলো 720 টাকা অর্ডার, 60 টাকা পার পিস পড়ে।
মাত্র 60 টাকা পার পিস। দেখেন
অরিজিনাল চেরি কাপড়ের মালটা অনেক বড়, লম্বা।
লম্বাও আর নিচে কিন্তু এই যে ই দেওয়া আছে।
এটা দেখেন, এটা আনকমন ডিজাইন আছে, এটা স্টোনের ভিতরে।
আচ্ছা, একদম ছোট সিম্পলের ভিতরে এখানে কিন্তু টাই স্টাইল আছে, আর এ ধরনের কিন্তু অনেক ডিজাইন এখানে আছে। এগুলো আঙ্কেল পার পিস কত টাকা?
এটা 80 টাকা পিস পড়ে।
মাত্র 80 টাকা পার পিস। এগুলো কিন্তু অনায়াসে আপনারা 150 টাকা সেল করতে পারবেন।
আর কাপড়গুলো তো ডবল, এগুলো এই যে প্রত্যেকটা কাপড় ডবল, টু পার্ট।
আচ্ছা, এটা হচ্ছে ডবল, আর সিঙ্গেল পার্টও আছে।
হ্যাঁ, টু পার্ট কাপড়ের। হ্যাঁ, এর ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে, এর মধ্যে কালারও আছে অনেকগুলো।
আচ্ছা, এটা হচ্ছে পাথর ছাড়া, মানে ওটা অন্য কোয়ালিটি কিন্তু। এগুলো সেম দাম।
জি, সেম দাম, কিন্তু কালার নষ্ট হবে না, এগুলো রং উঠবে না।
আচ্ছা আচ্ছা,
আবার সিস্টেম, এর পিছনে কোনো বান্দার কাজ সিস্টেম নাই।
এই যে রাবার দিয়ে একদম লক আটকাই দিবে।
হ্যাঁ, একদম, হ্যাঁ, লক করা।
যারা বৃদ্ধ আছে তাদের জন্য কিন্তু খুবই ভালো, বা যারা হচ্ছে রাফ ইউজ করে বাইরে টাইরে বেরোয়, বান্দাবন্দির কোনো ই নাই, জাস্ট হচ্ছে লকস দিয়ে দেবেন। এগুলো কত টাকা আঙ্কেল?
এগুলো আপনি 90 টাকা পার পিস।
90 টাকা। এবং চারটা পাশ দেখেন একদম এভাবে লক করা থাকবে, সাথে একটি থাকবে, ব্র্যান্ডের নাম লেখা থাকবে,
দেখছি অনেক ডিজাইন আছে, এটার মধ্যে কালার আছে আর একটা।
মানে লকের ভিতর আরো অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো কত টাকা আঙ্কেল?
এগুলো 90 টাকা পার পিস।
90 টাকা পার পিস। এগুলো কিন্তু একদম আলাদা।
অনেকে ছোট্ট টায়ার ভিতরে যাচ্ছে স্টোনওয়ালা, এই যে ছোট্টটা এটা নতুন আসছে, এগুলো নিতে পারেন।
আচ্ছা
এগুলো জিনিসগুলো খুব ভালো। আর প্রত্যেকটা কাপড় কিন্তু ডবল পার্ট।
আচ্ছা, প্রাইসটা বলে দিন।
এটা প্রাইসটা হলো 80 টাকা। দেখাচ্ছিলাম আগে, এটা কিন্তু আর প্রচুর ডিজাইন আছে, সবগুলো দেখানো তো সম্ভব না, কথা বলছেন।
আচ্ছা, ডিজাইন হবে কতগুলা?
এটা 85 টাকা পার পিস। এটা ডিজাইন হবে, প্লেন না হলে 100 ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, এগুলোও কিন্তু এই যে
এটা আর একটা ডিজাইন আছে, খুব সুন্দর আনকমন ডিজাইনটা, একদম নতুন আসছে, এখন পর্যন্ত মার্কেটে যায় না কারো কাছে।
খুব সুন্দর প্রাইস।
প্রাইস হলো আপনার 110 টাকা পার পিস। আছে খুব সুন্দর ডিজাইন, এটা আপনার তিনটা কালার আছে এটার ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো খুব সুন্দর ডিজাইন, এগুলো এটা তিনটা কালার আছে।
প্রাইস
এগুলো প্রাইস হলো আপনার 110 টাকা পার পিস। দেখাচ্ছি ওটার ভিতরে কালার আছে, এটা তিনটা কালার আছে মোট।
তিনটা কালার হবে কিন্তু, এগুলো মাত্র 110 টাকা পার পিস।
হলো এটা দাম হলো আপনার 80 টাকা পার পিস। এটা হ্যাঁ,
মাত্র 80 টাকা। তার ভিতরে এত সুন্দর একটা ই দেওয়া আছে, খুবই সুন্দর, মাত্র 80 টাকা পার পিস।
একদম খুব সিম্পল। হ্যাঁ, এগুলো পাথরগুলো, হ্যাঁ পাথর ভিতরে এগুলো কিন্তু স্টোন পড়বে না, কালার নষ্ট হবে না এগুলো।
হ্যাঁ, পাতার ভিতরে আছে। আচ্ছা, এগুলোতে জং টং ধরবে না কিন্তু।
না না না, জং ধরবে না। এটা হলো আপনার 75 টাকা পার পিস।
মাত্র 75 টাকা।
জি জি জি,
খুব সুন্দর কোয়ালিটি কিন্তু।
এটা খুব ছোট্টর ভিতরে বসানো, পুরাটা না, অনেকে পুরাটা পছন্দ করে না, তো একদম সিম্পল ভিতরে।
আচ্ছা
এটা রেট হলো আপনার 95 টাকা। এটা খুব সুন্দর নতুন আসছে এটা, এটা হলো 75 টাকা পার পিস। ছোট্ট স্টোনের ভিতরে একটা দেখেন এই ডিজাইনটা, এটা খুব রানিং মাল, এটাও 75 টাকা পার পিস।
আচ্ছা, 75 টাকার ভিতরে আঙ্কেল কতগুলো আছে?
75-এর ভিতরে আর প্রায় 15-20টার মতো ডিজাইন আছে। অনেকে লং পছন্দ করে, এই লংয়ের ভিতরে এটা আছে আপনার।
আচ্ছা, এখানে কিন্তু ছোট করে ই দেওয়া আছে।
হ্যাঁ, ছোট্ট প্রজাপতি দেওয়া আছে একটা। হ্যাঁ, এটা হলো আপনার 80 টাকা পার পিস পড়ে।
আচ্ছা, এর হচ্ছে এই চারপাশে কিন্তু লক করা আর নিচে কিন্তু লক করা নাই। এগুলো মাত্র 80 টাকা পার পিস।
এটা হলো আপনার 75 টাকা টু পার্ট। এটার মধ্যে সিঙ্গেল পার্ট আছে, সেটা হলো আপনার 60 টাকা।
আচ্ছা,
সিঙ্গেল পার্ট 60, এটা 75 টাকা।
এটা টু পার্ট। আর যারা এরকমের একটু নিচে এরকমের পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এখানে কিন্তু দেখেন নিকাবের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, এখানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
এই যে এই আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর আনকমন ডিজাইন, টু পার্ট।
হ্যাঁ,
এটা এটা 80 টাকা পার পিস পড়ে।
আবার এখানে কিন্তু সুন্দর লেসও লাগানো। এগুলো প্রাইস কত?
80 টাকা পার পিস, 80 টাকা।
মাত্র 80 টাকা। আর এর ভিতরেও কিন্তু দেখেন এই যে অনেক ডিজাইন আছে,
সারাদিন দেখালে আপনার ডিজাইন দেখা শেষ হবে না।
শেষ হবে না, অসংখ্য ডিজাইন।
এটা অনেক ডিজাইন, এটা 3 পার্ট আছে, 3 পার্ট। এটা 100 টাকা পার পিস পড়ে, আমাদের পাইকারি রেট 100 টাকা।
আচ্ছা, 3 পার্ট 100 টাকা। হ্যাঁ,
এই জ্যাকেটটা এটা হলো প্লেন, একদম প্লেন রাবার আলা, অনেকে তো ডিজাইন পছন্দ করে না। এটা এটা 60 টাকা পার পিস পড়ে।
আচ্ছা,
টু পার্ট, কাপড়টা two part, double two part বলতে কি ডবল আর কি কাপড়টা।
ডবল দেওয়া আছে।
জি হ্যাঁ
আর এর চারপাশ কিন্তু লক করা না, ব্র্যান্ড দেওয়া আছে। আর এখানে কিন্তু লক সিস্টেম। এর ভিতরে কিন্তু আপনারা হচ্ছে ফিতাও পেয়ে যাবেন।
জি। এই যে একটা ডিজাইন আছে, সেটা হলো আপনার 65 টাকা থেকে শুরু করে 90 টাকা পিস পর্যন্ত আছে। এটা কোয়ালিটি ফুল মাল, এটা এটা 60 টাকা থেকে শুরু করে 60, 65, 70, 75 এরকম রেট।
আচ্ছা,
এটা হলো 75 টাকা রেটের মাল।
বিভিন্ন রেটের আছে।
এটা আমি অনেকক্ষণ যাবত খুঁজতেছি, মালটা শেষ হয়ে গেছে। কালকে এক কাস্টমার সব নিয়ে নিয়েছিল, একটা ডজন মাল হয়ে গেছে।
আচ্ছা
এটা আপনার রাবার ওয়ালাটা যেলাম 90 টাকা, রাবার ছাড়া যেটা আছে এটা হলো আপনার 80 টাকা।
আচ্ছা, আর এখানে কিন্তু
এই যে এটা খুব সুন্দর, একদম পুরো কাঁচ পাথরের ভিতর দেওয়া। এটা একটা ডিজাইন, হ্যাঁ, এটা কালারটা নষ্ট হবে না সহজে।
কাঁচ পাথরের ভিতরে সুন্দর, আবার চারপাশ কিন্তু লক করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ডবল মাল এটা।
এপাশেও দেখেন অসংখ্য ডিজাইন আছে প্রোডাক্টের, কিন্তু শেষ নাই, হিউজ পরিমাণ প্রোডাক্ট। আর আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি নিতে চান তারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আবার এখানে আর একটা কোয়ালিটি আছে, এগুলোও সিম্পলের ভিতরে।
আচ্ছা, এটা সিম্পলের ভিতরে, এটা
এখানে কিন্তু এই যে রাবার সিস্টেম।
এটা 90 টাকা পার পিস।
আচ্ছা, আর এটা কিন্তু ডবল পার্ট।
একটা মাল আছে, এটা কিন্তু কালারগুলো নষ্ট হবে না, এটা ব্ল্যাকের ভিতরে তো এই কালারটা কখন নষ্ট হবে না এগুলো।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে টাই সিস্টেম,
হ্যাঁ, এটা নষ্ট হবে না। এগুলো আমরা 80 টাকা পার পিস।
ফিতে দেওয়া। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আঙ্কেল এখানে সেরি কাপড়ের ভিতরে।
সব চেরি কাপড়, এর 2 নম্বর কোনো কাপড় আমার কাছে নেই, আমি সব অরিজিনাল কাপড়ের মাল। এটা আমার 3টা কালার, আমি একটা কালার খুলে দেখাই আপনাকে। এটা রেট আছে কম আছে, এগুলো 80 টাকা পার পিস পড়ে। এই যে
হ্যাঁ, এখানে কিন্তু পুরোই দেওয়া আছে অনেকটা জুড়ে, মাত্র 80 টাকা।
হ্যাঁ,
এগুলো যেগুলো একটু দামি, মানে 60 টাকার উপরে, ওগুলো কিন্তু ডবল পার্ট করে দেওয়া আছে এখানে।
নতুন মাল আসছে, এই যে মালটা লং হলে কি হবে, কিন্তু মালটা খুব কোয়ালিটিফুল মাল। অনেকে লং পছন্দ করে তো, আবার লেস লাগানো, লেস লাগানোর ভিতরে মতি ঝোলানো আছে। এটা হলো 80 টাকা পার পিস পড়ে, একদম সিম্পল।
আর উপরে কিন্তু একদম সিম্পল।
ভি কাটিং, এই ডিজাইনের ভি কাটিং, এটাও 80 টাকা পার পিস পড়ে।
আচ্ছা
লেস লাগানো, এটা খুব সুন্দর। এটা মনে হয় তিনটা চারটা কালার আছে, এটা গোল্ডেন আছে, সিলভার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে কম দামের ভিতরে।
হ্যাঁ, এগুলো 720 টাকা, 60 টাকা পড়ে এটা। এই যে
এগুলোও কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট, চৌকা চারকোনা। আর এর ভিতরে ডিজাইন আছে আঙ্কেল কতগুলো?
এটা 60 টাকা পার পিস পড়ে, 720 টাকা ডজন।
আচ্ছা, ডিজাইন আছে কতগুলা?
হ্যাঁ, ডিজাইন আছে, তিনটা চারটে ডিজাইন আছে এর ভিতরে।
আচ্ছা
এই যে এটার মধ্যে ব্ল্যাকও হয়, এটা ব্ল্যাকও হবে, এটা রেট হবে 80 টাকা পার পিস।
আচ্ছা,
খুব সুন্দর জিনিসটা, এটা পাতা। হ্যাঁ,
প্রাইস কত আঙ্কেল?
এটা পড়ে 80 টাকা। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কিন্তু একদম সিঙ্গেল, ডবল পার্ট না, মাত্র 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 75 টাকা, এটা 80 টাকা, এটা 75 টাকা। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, এটা একটা আরেকটা ডিজাইন আছে এর ভিতরে। এই একটা
আঙ্কেল এক ডজন নিলে কি এর ভিতরে দুইটা ডিজাইন পাবে?
না না, একই ডিজাইন।
মানে প্রত্যেকটারই এক এক ডজন করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একদম অল্প লাভে ছাড়ে তো আমরা কাজে 6 পিস দিতে পারি না, এক ডজন করে নিচে নেওয়া যাবে না।
এগুলো কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট। আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা 75 টাকা পার পিস আছে। একটা ডিজাইন আছে, আমি কয়টা ডিজাইন দেখাবো বলো, সারাদিন দেখাই যেতে আমার গিরে গিরে ব্যথা হয়ে গেছে কিনা, কথা বলছেন।
ডিজাইনের আর শেষ হবে না। এগুলো কত করে আছে? এগুলো টু পার্টের ভিতরে।
এটা হলো আপনার, এটা 80 টাকা পার পিস পড়ে, কথা বলছেন।
আচ্ছা, যেগুলো একটু মানে 70 টাকা, 60-70 টাকা, 80 টাকা, এগুলো ম্যাক্সিমাম হচ্ছে টু পার্টের ভিতরে আছে। আর এখানে এত প্রোডাক্ট, হিউজ পরিমাণ প্রোডাক্ট, আপনাদের আর কত প্রোডাক্ট দেখাবো।
এমনি
আপনারা যারা নেবেন আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, আর ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। তারপর আঙ্কেল এখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের এই আর একটা কোয়ালিটি আছে, এগুলো কত করে আছে?
এটা হলো 39 টাকা পার পিস, 470 টাকা ডজন।
আচ্ছা, এগুলো হচ্ছে এভাবে লেখা থাকবে।
জি জি জি,
আচ্ছা, এর চারপাশ কিন্তু আটকানো থাকবে না, আর এর সাথে কিন্তু প্লেন একদম এগুলো।
না না, একদম শুধু প্লেন। এটা খুলে দেখাই দিল আপনাকে, এটা খুলে না দেখালে বুঝবে না।
আচ্ছা, যারা কম দামের ভিতরে চান তারা 35 টাকা থেকে শুরু করে 39, 40 এরকমের কিন্তু 35 টাকার ভিতরে অনেক কোয়ালিটি আছে, চাইলে আপনারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে ডিজাইনগুলো দেখান, এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে,
আচ্ছা, প্রোডাক্টটা কিন্তু অনেক বড়। এখানে কিন্তু এই যে সুবহানাল্লাহ লেখা আছে। তারপর এগুলো কিন্তু জাস্ট একদম সিম্পল, চার কোনো আটকানো না, জাস্ট ফিতা দেওয়া। এগুলো মাত্র 39 টাকা করে পার পিস আছে। ধরনের প্রোডাক্টের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু লেখা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, মানে লেখাগুলো চেঞ্জ হবে আর সব কিন্তু সেম।
ডিজাইন আছে, এগুলো প্রতি ডিজাইন ডিজাইন আছে। কিন্তু কম দামের ভিতরে নেওয়ার আছে, এটা হলো আপনার 120 টাকা ডজন। এটার ভিতরে আর একটা কম দামে আছে 10 টাকা পার পিস।
10 টাকা করে পার পিস। আচ্ছা, এর ভিতরে হচ্ছে এগুলোও কিন্তু কাপড় কোয়ালিটি খারাপ না, মোটামুটি।
হ্যাঁ, এটা খুব ভালো কোয়ালিটি, এটা গেল কাপড়টা খুব ভালো, এই যে টান দিলে বলে একদম বড় হয়ে যায় না, এই যে নর্মাল কোনো কাপড় না, এটা এটা অনেক বড় হবে, 10 টাকা পার পিস পড়ে।
আচ্ছা, এগুলো 10 টাকা পার পিস। আর এর থেকে একটু ভালো কোয়ালিটি।
এর চেয়ে ভালো কোয়ালিটি আছে একটা, সেটা হলো 140 টাকা ডজন পড়ে।
আচ্ছা,
এটা সাইজটা অনেক বড় এবং মালটা খুব ভালো। এই যে হ্যাঁ হ্যাঁ, একটু বড় এবং না কাপড় একটু বেশ কম আছে, এই কাপড়ের গ্লেজটা অন্যরকম।
মানে কাপড় একটা, এটা একটু হালকা বড়। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে 10 টাকার প্রোডাক্ট, মানে 120 টাকা ডজনের আছে, আর এটা 140 টাকা ডজন।
এটা 140 টাকা ডজন। এর ভিতরে এটা 4টা কালার আছে মোট, এটা এখন 3টা কালার আছে, তো আর আরেকটা কালার আছে গোল্ডেন কালার, মানে পেঁয়াজ কালারের ভিতরে একটা আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে আছে?
এটা হলো 360 টাকা ডজন, 30 টাকা পিস। কিন্তু কাপড়গুলো অনেক ভালো, মার্কেটে নর্মাল কাপড় পাওয়া যায়, কিন্তু কাপড় এটা ভালো না, অল্প এরকম নেবেন।
আচ্ছা আচ্ছা, যারা মানে মোটামুটি রেটের ভিতরে ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিতেছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে কিন্তু আর একটা কালেকশন আছে, এই যে, হ্যাঁ ছবিটা একটু দেখাই।
বলছো ওই যে ভিআইপি হচ্ছে এটা,
হ্যাঁ, এই যে এরকমের কিন্তু জাস্ট কালোর ভিতরে হবে সব প্রোডাক্ট।
এটা হলো বড় সাইজ, লং সাইজ, এটা হলো আপনার 200 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে লং সাইজ, আর এগুলো শর্টের ভিতরে আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার, এটা 200 টাকা ডজন।
এটাও 200 টাকা ডজন পার পিস, মানে জোড়া কত করে পড়ে?
জি জি জি, হ্যাঁ, জোড়া 16.5 টাকা পড়তেছে।
মানে এগুলো 16.5 টাকায় কিনে এগুলো 30 টাকা 40 টাকা করে সেল করতে পারবে।
শর্ট আছে, লং আছে।
আচ্ছা
এটা হলো আপনার 220 টাকা ডজন।
এগুলো হচ্ছে 16.5 টাকা এরকমের জোড়া পড়বে।
হ্যাঁ না, এটা 18 টাকা আঠার মতো পড়ে।
আচ্ছা, 18 টাকার মতো পড়বে। তারপর এখানে কিন্তু আরো অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে,
এটা বড় আছে, হ্যাঁ এটা ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে পরে, মোজার অনেক আইটেম আছে।
প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, তারপর এখানে হচ্ছে এই যে হিজাবের, হাজি হিজাব বা অন্যান্য হিজাবের কালেকশন আছে। হিজাবের একটু কালেকশনটা দেখান।
এটা 56 ইঞ্চি, একদম বড়, অনেক বড় এটা।
আচ্ছা, আর এর ভিতরে এই যে
এটা পরে আপনি নামাজ টামাজ পড়তে পারেন, আপনি কোথাও বাইরে যেতে পারবেন আপনি।
এইটা হচ্ছে ফুল পার্ট, আর এই যে সামনে একটা ছোট পার্ট দেওয়া আছে। এগুলো প্রাইস কত টাকা?
এটা হলো 360 টাকা পার পিস।
360 টাকা পার পিস।
এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, এটা
এই যে। আচ্ছা আঙ্কেল, যদি বেশি কোয়ান্টিটি নেই দাম একটু কম রাখা যাবে না?
প্রচুর কালার আছে। সেটা দেখা যাবে কতগুলো মাল ওই হিসেব করে, খুব একটা ব্যবধান হবে না, সামান্য একটু ব্যবধান হবে। কিন্তু আমার তো অল্প অল্প মাল ছেড়ে দিই।
আচ্ছা, তারপরে এইখানে এই যে 3 পার্ট আছে।
এই তিন পার্ট আছে, তিন পার্ট আছে, এই তিন পার্ট চার পার্ট আছে, এগুলো রেট আছে।
আচ্ছা, এগুলো সবই সেরি কাপড়ের ভিতরে।
হ্যাঁ সেরি কাপড় একদম সিঙ্গেল পার্ট থেকে শুরু করে, সিঙ্গেল বড় পার্ট আছে 80 টাকা,
দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এগুলো এই যে মানে 4 পার্টের, এগুলো কত করে আছে?
চার পার্ট দাম হলো 230 টাকা, একদম বড়। তিন পার্ট হলো আপনার 180 আছে, 160 আছে তিন পার্ট।
আচ্ছা, তারপরে এই পাশের এইটা একটু দেখেন।
এটা হলো আর একটা আছে আপনার ইকরা, এটা হলো ইকরা, এটা কালো, এটা বড়, এটা প্রিন্টের ভিতরে, এটা কালোর ভিতরে, এটাও 360 টাকাই একই দামের। এটা বাচ্চাদের পরে মাথার উপরে পড়ে, আর এটা সামনের দিকে চলবে, এটা এটা সামনে
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, এটা হচ্ছে সামনে ঝুলবে আর এটা হচ্ছে পিছনে থাকবে।
হ্যাঁ এটা বড় সাইজ, বড় সাইজ 240 টাকা, ছোটটা 210 টাকা। হ্যাঁ দেখি এটা ডিজাইনটা দেখাতেছি। বলে এটা হাজি বলে এটা, এটা হলো আপনার 360 টাকা, হ্যাঁ 320 টাকা, সরি 320 টাকা এগুলো।
এটা
হ্যাঁ এগুলো 320 টাকা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, এগুলো কত ইঞ্চি আছে আঙ্কেল?
এগুলো 56 ইঞ্চি আছে,
56 ইঞ্চি, একদম অনেক বড় হাজি বোরকা।
বড় সাইজের এগুলো। কালার অর্ডার দেওয়া আছে, এগুলো কালার আসবে। যেগুলো হচ্ছে আপনার তিন পার্টে, যে থ্রি পার্টে বলছিলাম, যেগুলো বড় সাইজ, এই তিন পার্টের 190 টাকা একদম বড় সাইজটা, আর ছোটো সাইজটা হলে 160 টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, তারপর এখানে হচ্ছে এই যে মেহেদি স্টিকার আছে, এগুলো কত করে?
হ্যাঁ মেহেদি স্টিকার আছে, মেহেদি 350 টাকা স্টিকার। এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো ডিজাইনের শেষ নেই, প্রচুর ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, 3.5 টাকা করে পার পিস আছে। আচ্ছা, তারপর এখানে হাত মোজার কালেকশন আছে, এগুলো জোড়া কত?
হ্যাঁ হাত মোজা কালার, এটা জোড়া 22.5 টাকা, একটা 22.5 টাকা, একটা 25 টাকা, দুই পদের কোয়ালিটি মাল আছে।
মানে
আর সবগুলো মাল একদম অরিজিনাল মালগুলো, এগুলো কিন্তু ভেজাল কোনো মাল নেই। এটা হলো 300 টাকা আছে, এটার মধ্যে আরেকটা আছে 270 টাকা, আবার 220 টাকারও মালও আছে, কিন্তু ব্যবহার করে আরাম পাবেন না এগুলো।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো অসংখ্য প্রোডাক্টের কালেকশন আছে। এখানে কিন্তু এই যে মাস্কের হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা মাস্ক নিতেছেন তারাও কিন্তু আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন।
আর যারা আজ এর ঘরে বয়ে খেলে মোবাইল টিপে তাদের জন্য যেটা ফিঙ্গারপ্রিন্ট, সময় বার করার জন্য আঙ্গুলে লাগাই এটা ভরুন।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো 550 টাকা সব, 100 নিলে এরকম রেট, কম অল্প নিলে 80 টাকা ডজন পড়ে।
আচ্ছা, তারপরে এ ধরনের কিন্তু ছোট বড় অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে, যারা নেবেন তারা কিন্তু আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। দোকানের লোকেশন হচ্ছে শাহী মসজিদের নতুন মার্কেট, ফজলুল এন্টারপ্রাইজ।
চকবাজার শাহী মসজিদ নতুন মার্কেট, 13 নম্বর দোকান।
আর ভিডিওর স্ক্রিন দোকানের নাম্বার দেওয়া থাকবে, যারা সরাসরি মার্কেটে আসতেছেন তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে লোকেশন দেখে চলে আসতে পারেন, অথবা ভিডিওতে কার্ড শো করা আছে। আর যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট নেবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই কম দামে চকবাজার থেকে এই ইসলামিক প্রোডাক্টগুলো পাইকারি কিনতে চাইলে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।